নাবালিকা পাচার রুখে সাহসিকতা দেখালো জিআরপি, স্টেশনে গ্রেফতার এক। একটি সংঘবদ্ধ পাচার চক্রের ছক ভেস্তে দিল মালদা জিআরপি। গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে শনিবার মালদা টাউন স্টেশনে অভিযান চালিয়ে দুই নাবালিকাকে পাচারের হাত থেকে উদ্ধার করল রেল পুলিশ। এই ঘটনায় এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়েছে। জিআরপি সূত্রে জানা গিয়েছে, পশ্চিমবঙ্গের কালিম্পং জেলা থেকে দুই নাবালিকাকে অপহরণ করে বেঙ্গালুরুতে পাচার করার পরিকল্পনা ছিল অভিযুক্তদের। সেই উদ্দেশ্যেই তাদের 22502 নম্বর বেঙ্গালুরুগামী এক্সপ্রেস ট্রেনে তোলা হয়। তবে পাচারকারীদের পরিকল্পনা ভেস্তে যায় মালদা টাউন স্টেশনে ট্রেন পৌঁছানোর আগেই। গোপন সূত্রে খবর পেয়ে নির্ধারিত সময় ট্রেনটি স্টেশনে ঢোকার সঙ্গে সঙ্গেই তৎপর হয় মালদা জিআরপি। তল্লাশির সময় ওই দুই নাবালিকাকে চিহ্নিত করে উদ্ধার করা হয়। তাদের সঙ্গে থাকা এক যুবতীকে আটক করা হয়েছে। অভিযানের সময় জিআরপি আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করে, যাকে মূল অভিযুক্ত বলে সন্দেহ করা হচ্ছে। পুলিশ জানিয়েছে, প্রাথমিক তদন্তে অনুমান ধৃত ব্যক্তি একটি পাচার চক্রের সদস্য। এই চক্র বিভিন্ন জেলার প্রত্যন্ত এলাকা থেকে নাবালিকাদের অপহরণ করে ভিন রাজ্যে পাচার করত। পাচার হওয়া শিশুদের ভবিষ্যৎ বিপদের হাত থেকে বাঁচাতে মালদা জিআরপির এই ভূমিকা অত্যন্ত প্রশংসনীয়। উদ্ধার হওয়া দুই নাবালিকাকে বর্তমানে চাইল্ড লাইনে পাঠানো হয়েছে। তাদের পরিবারের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা চলছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে পুরো পাচার চক্রের হদিশ পেতে তদন্তে নেমেছে পুলিশ। আগামী দিনে এই চক্রের আরও সদস্যদের গ্রেফতার করা হতে পারে বলে জানানো হয়েছে।